হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলে এসছে, কারণ আজকে যে ভিডিওটা এনেছি সেটা হচ্ছে নটামনি গাছ। আমাদের স্থানীয় নাম এই গাছটার নটামনি। ঠিক নটার সময় এই ফুলটা ফোটে আর বিকালের আগে ফুলটা আবার নষ্ট হয়ে যায়। তো তোমরা এই গাছটার আরও কিছু নাম আছে জেনে থাকবে, এই গাছটাকে পর্তুলাকাও গাছও বলা হয়ে থাকে। তোমরা দেখলে কত সুন্দর ফুলগুলো ফুটেছে। এই গাছটা থেকে আমরা কীভাবে চারা তৈরি করব সেই প্রসেসটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখে নাও, আমি এই পটটাতে চারা তৈরি করব। তো চারা তৈরি করার জন্য প্রথমে পটের মধ্যে আমি বালি নিয়ে নিয়েছি, দিয়ে ওই জায়গাটা উপর থেকে আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। তোমরা দেখে নাও, এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। এবারে এই গাছের ডালগুলোকে আমি ঠিক এক গিটে করে সাইজ রেখে কেটে নেব। খুব সুন্দর এই গাছের ফুল হয়, আর এই গাছের চারা প্রতিস্থাপন করা খুব একটা কষ্টের কাজ নয়। ঠিক এক গিট করে সাইজ রেখে আমি বালির মধ্যে ওইগুলোকে গেড়ে দেবো। ঠিক এক সপ্তাহের মধ্যে প্রতিটা গাছ থেকে অফুরন্ত শিকড় বেরিয়ে যাবে। ঠিক আছে, দেখো বন্ধুরা, আমি ঠিক এই এই সাইজ করে আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর শুধু গাছগুলোকে এই বালির মধ্যে আমরা একটু গেড়ে দেবো। ঠিক আছে। আচ্ছা, তার আগে বন্ধুরা, আমার আগের ভিডিওতে যে সমস্ত দাদাভাই দিদিভাইরা কমেন্ট করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ এই কারণে, কারণ তোমরা ফুল ভালোবাসো আর গাছ ভালোবাসো। যারা ফুল আর গাছ ভালোবাসে সেসব মানুষদের মন খুব পবিত্র হয়, তাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে আমার সেই বন্ধুকে আরও ধন্যবাদ যে বন্ধু আমার ভিডিওর প্রথম কমেন্ট করে। আমার আগের ভিডিওতে প্রথম কমেন্ট করেছে প্রীতি মণ্ডল দিদিভাই। প্রীতি মণ্ডল দিদিভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্যে। আর তোমাদের আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, কারণ আমার ভিডিও প্রথম তোমার কাছে পৌঁছবে। আর আমার পরিবারের সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। নেক্সট দেখো, আমরা এই এইভাবে গাছগুলোকে প্রতিস্থাপন করছি একটা একটা করে। আমি আজকে তিনটে কালার তিনটে কালারের গাছকে গাছ থেকে চারা তৈরি করব। তো তিনটে কালারের ডাল আমি নিয়ে এসেছিলাম, সেগুলো থেকে আমি গাছ রেডি করছি। রেডি করার জন্যে আমাকে কি করতে হয় না, পটেতে এগুলোকে প্রতিস্থাপন করতে হয়। তো দেখতে থাকো তোমরা কিভাবে প্রতিস্থাপন করছি। আর তোমাদেরকে দেখালাম আমি যে কত সুন্দর চারা গাছগুলো রোপণ হয়েছে। আর এবছর গ্রীষ্মের আমি ফুল গাছ অনেক ধরনেরই লাগিয়েছি, তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে, তোমরা দেখবে। আর এটা তোমরা বাড়িতে করতে পারো, কারণ নটামনির কালার আছে আমার কাছে আট নটা কালার আছে। আট নটা কালারেরই ভিডিও আমি তোমাদেরকে দেখাবো, তোমরা দেখে নেবে। আর বাড়িতে তোমরাও ট্রাই করতে পারো, কারণ কি এর ফুল খুব সুন্দর, খুব সুন্দর এর ফুল হয়।
দেখো আমার গাছ বালিতে প্রতিস্থাপন করা প্রায় কমপ্লিটের কাছাকাছি। এবারে আমি শুধু গাছগুলোতে জল দিয়ে দেবো, আর তারপর তোমাদেরকে এক সপ্তাহ পর গাছগুলোর আমি বৃদ্ধি কতটা পেয়েছি সেটা দেখাবো। আর এই ভিডিওর পার্ট টুটা আবার কিছুদিন পর আসতে চলেছে, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবে, পার্ট টু খুব তাড়াতাড়ি আসতে চলেছে ভিডিওটার। দেখে নাও বন্ধুরা, আমার গাছ প্রতিস্থাপন কমপ্লিট। আর এটা দেখো এক সপ্তাহের মধ্যে কত সুন্দর ফুল ফুটেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখান পর্যন্তই। আর দেখো আমার নটামনির বাগানটা দেখো। তো বন্ধুরা আজকে আসছি, নেক্সট আবার দেখা হচ্ছে পরের শুক্রবার নেক্সট ভিডিওতে। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও।